আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি chinese evergreen red aglaonema এই গাছটির উপরে দু একটা ব্যাখ্যা করব। প্রথমে দেখুন, গাছটির পাতা পচে গেলে পাতাগুলি কিভাবে কাটিং করতে হয়। এই দেখুন, এই গাছটি অতিরিক্ত পানির কারণে হয়তোবা কয়েকটা পাতা পচে গেছে। তো এই পচে যাওয়া পাতাগুলি আমি যদি কাটিং করে দিই, কাটিং করার সময় খেয়াল রাখতে হবে আমার কাটিংয়ের যে ইনস্ট্রুমেন্ট আছে সেটা আমি একটু ফাঙ্গাস মুক্ত বা অ্যান্টিসেপটিক দিয়ে ওয়াশ করে নেব, কারণ এটার জীবাণু গাছে লাগলে, গাছে পাতা লাগলে গাছটা মরে যেতে পারে। এই জন্য আমি ফাঙ্গিসাইড দিয়ে, অ্যান্টিসেপটিক দিয়ে কেচিটিকে আমি ভাইরাস মুক্ত করে নিলাম, জীবাণু মুক্ত করে নিলাম। দেখুন, এই যে পাতাটি, আমি যদি পাতাটি গোড়া থেকে না কেটে যদি এইভাবে কাটি, দেখুন এই যে কাটলাম, কাটার পরে পাতাটিকে আমি ডিজাইন করে দিব। হ্যাঁ, দেখুন ডিজাইন করে দিলাম। ঠিক পাতাটি আমি ফেলে দিলাম না, ব্যাস। ঠিক সেম এভাবেও এই পাতাটিও আমি ডিজাইন করে দিলাম। হ্যাঁ, তাহলে আমার পাতাটি আরও কিছুদিন টিকতে পারে। যদি পাতার অগ্রভাগ পচে যায়, পুরো পাতাটা না ফেললেও চলে। এই যে অগ্রভাগটা পচে গেছে বা নষ্ট হয়ে গেছে, আমি পাতাটিকে একটু কেটে সেটে ডিজাইন করে দিলাম। দেখুন, এই বাস হয়ে গেল সৌন্দর্য। এভাবে প্রতিটা গাছই দেখুন, এই গাছটির একই অবস্থা। এই যে পাতা, পুরো পাতাটা পচেনি, শুধু অগ্রভাগটা পচে গেছে। আমি অগ্রভাগটা কেটে ঠিক এটাকে আমি পাতা আকারে ডিজাইন করে দিলাম। হ্যাঁ, দেখুন, বাস। পাতাটি কাটার কোনো প্রয়োজন নেই। দেখুন তো, মনে হয় পাতাটি যে কাটা হয়েছে, ঠিক সেম এভাবে প্রতিটি পাতা। যেমন দেখুন, এই যে এই দুইটা পাতা গোড়া থেকে কাটার কোনো প্রয়োজন নেই। আমি অগ্রভাগটা ফেলে ঠিক পাতার মতো মাথাটাকে আমি ডিজাইন করে দিলাম। হ্যাঁ, হয়ে গেল পাতা।
নিচের পাতাটিও সেম পচে গেছে, কেটে দিলাম। কেটে দিয়ে আমি ঠিক এভাবে ডিজাইন করে দিলাম। তাহলে আমার কি হলো, পাতা যদি আমি বেশি পাতা কেটে ফেলি তাহলে গাছের গ্রোথে ব্যাঘাত করতে পারে। তো এই জন্য পুরো পাতাটি না ফেলে আমি পাতাটিকে কাটিং করে, হ্যাঁ এই যে দেখুন, দেখুন এই শেষ পাতাটি দেখাচ্ছি। আমি এখান থেকে যদি কেটে দেই, এখান থেকে কেটে দিলে আমার গাছটির পাতা শূন্য হয়ে যেতে পারে একটার পর একটা। এই জন্য যে পাতাটি পচে গেছে ওই পাতাটি অগ্রভাগ কেটে দিয়ে আমি পাতাটিকে পাতার মতোই, সেম পাতার মতোই কেটে দিয়ে, হয়তো পাতাটি ছোট হয়ে গেল, কিন্তু দেখুন দেখতে ভালোই লাগে। এই যে এই দেখুন, এই পাতাগুলি পাতা হয়েছে, ডিজাইনও হলো, আমার গাছটির সৌন্দর্য বর্ধিত, গাছটির সৌন্দর্য অসৌন্দর্য হলো না। এবার আমি এই red aglaonema মানে chinese evergreen red aglaonema গাছটি দু একটা আমি কাটিং করব। আমি আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন, এই যে একটা চারা বের হচ্ছে, এই যে একটা চারা বের হচ্ছে, এই একটা আসছে চারা, একটা বড় হচ্ছে। আমি এটা এখান থেকে আলাদা করে দিব, ফলে আমার একটি গাছ বৃদ্ধি পাবে, বাড়বে। আমি গাছটিকে কাটিং করে আলাদা পটে লাগিয়ে দেব। দেখুন এই গাছটি আমি কাটবো। দেখুন দেখার স্বার্থে একটা সৌন্দর্য করে দিলাম। আমি চাকুটি অ্যান্টিসেপটিক দিয়ে ধুয়ে রেখেছি। এখন আমি ঠিক গোড়া থেকে হাফ থেকে 1 ইঞ্চি করে আড়াআড়িভাবে কেটে দিলাম। দেখুন এই আমি আর এইভাবে কেটে দিলাম। এই যে কাটা অংশ পরিষ্কার করে একটু পরিষ্কার করে নিব। পাতা যে পচা পাতাগুলি আছে বা আবর্জনাগুলি আছে এগুলো পরিষ্কার করে দেখুন। এই গোড়াতে যেখানে আমরা কাটিং করেছি সেই জায়গায় একটু ফাঙ্গাস মেখে দিব। ফাঙ্গাস মেখে দেওয়ার পরে যে জায়গায় আমরা গাছটি কাটিং করেছি ঠিক অন্য প্রান্তেও আমরা ফাঙ্গাস লাগিয়ে দিলাম। ফাঙ্গাস না লাগালে গাছটি পচে যেতে পারে, এই জন্য ফাঙ্গিসাইড অবশ্যই লাগাতে হবে। এবার গাছটিকে আমরা একটা পটের মধ্যে, একটা ছোট্ট পটের মধ্যে পটিং করব, গাছটিকে লাগাবো। তলায় একটি কাপড় দেওয়া আছে। আর এখানে দেখুন এই ড্রামে দেখুন আমি আগে থেকেই গাছের রেমেডিটি, গাছের উপাদানগুলি তৈরি করে রেখেছি। এই দেখুন উপাদানগুলি আগে আমি তৈরি করে রেখেছি। এবার আমি গাছটিকে লাগিয়ে দিই। গাছটিকে এমনভাবে লাগাবো যাতে গাছটিতে কোনো চাপ না পড়ে, এইভাবে লাগাবো। খেয়াল রাখতে হবে পাতা, শিকড় এবং তার নিম্নভাগ যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়। ঠিক এভাবে আমি চেপে চেপে উপাদানগুলি পার্ট টু পার্ট চেপে চেপে, বেশি জোরে চাপ দিব না, বেশি জোরে চাপ দিব না, তার কারণ হচ্ছে গোড়া একেবারে নরম। aglaonema গাছের গোড়া, শিকড়, পাতা একেবারে নড়বড়ে থাকে, যার ফলে আমরা খুব সাবধানতার সহিত গাছকে পটিং কাটিং করব। দেখুন মাশাআল্লাহ হয়ে গেল আমার গাছটি লাগানো। হ্যাঁ, এখন আমি ফাঙ্গিসাইড মিশ্রিত পানি দিয়ে গাছটিকে ধুয়ে দিব এবং মাটি এই উপাদানগুলি ভিজিয়ে দিব। আমি বলা বাহুল্য যে আমি এই aglaonema গাছের মধ্যে কোনো মাটি ইউজ করি না, আমি শুধু কিছু উপাদান আছে, উপাদানগুলি দিয়েই aglaonema গাছ লাগিয়ে থাকি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার কোনো একদিন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।